নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই রমজান মাসে নানান ধরনের ভাজা পোড়ার পাশাপাশি পেঁয়াজুটা দারুণ জায়গা দখল করে নিয়েছে। আর সেই পেঁয়াজু রেসিপি নিয়েই চলে আসলাম আপনাদের সামনে। এর আগেও আমি অনেকবার অনেক রকম করে পেঁয়াজু রেসিপি দিয়েছিলাম। আজকেরটা সম্পূর্ণ নতুন এবং মজাদার। আমি কীরকম ডাল দিয়ে বা কয় রকম ডাল দিয়ে বানালাম তা দেখে নেওয়া যাক। আমি আজকের পেঁয়াজুটা বানাচ্ছি দুইটা ডালের সমন্বয়ে। আমি এক কাপ ডাল নেব, তার মধ্যে অর্ধেকটা নিয়েছি মসুর ডাল আর অর্ধেকটা নিচ্ছি চনার ডাল। চনার ডাল আর মসুর ডাল একসাথে করে পেঁয়াজু বানালে দারুণ হয় খেতে। আমি এক কাপ পরিমাণ ডাল নিয়েছি। এখন একটা বাটিতে ভিজিয়ে দেব।
প্রায় তিন থেকে চার ঘন্টা পর্যন্ত ভিজিয়ে রাখতে হবে।
ডাল আমি ব্লেন্ডারের জারে ব্লেন্ড করে নিলাম। এখন পরপর সব মশলা মিশিয়ে নেব। শুরুতেই দিয়ে দিচ্ছি আমি বেশ অনেকটা পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেশি দিলে ভালো হয় পেঁয়াজুটা, তাই আমি অনেকটা পরিমাণ নিয়েছি। তারপর দিলাম আদা বাটা, তারপর রসুন বাটা, তারপর দিচ্ছি ধনে পাতা কুচি। অনেকটা পরিমাণ ধনে পাতা নিলাম। তারপর নিলাম কাঁচামরিচ কুচি। জালটা যে যেরকম পছন্দ করেন সেরকম দেবেন। এখন দিলাম সামান্য পরিমাণ মরিচ, তারপর সামান্য পরিমাণ হলুদ, তারপর স্বাদ মতন মশলা। স্বাদ মতন মশলা বলতে আমি গরম মশলাটা বেশি ব্যবহার করেছি। জিরা, ধনিয়া, গরম মশলা সব একসাথে গুঁড়ো করা পাউডার। তারপর পরিমাণ মতো লবণ। এখন সব একসাথে ভালো করে মেখে নিতে হবে। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন পেঁয়াজু বানানোর পালা।
রমজান স্পেশাল মজাদার পেঁয়াজু। ইফতারের টেবিলে এই মজাদার পেঁয়াজুটা থাকলে ইফতারটা জমে যাবে একদম, এমন মজার। আচ্ছা যাই হোক, কত সেকেন্ড নিলে আমি পেঁয়াজু বানানোর জন্য আগে থেকে আমি চুলায় তেল বসিয়ে দিয়েছিলাম। তেল গরম হয়ে গেল। গরম তেলে আমি হাত দিয়ে একটু একটু নিয়ে ছেড়ে দিচ্ছি। এভাবে সবগুলো পেঁয়াজু আমি বানিয়ে তারপর আপনাদের সামনে নিয়ে আসব। চুলার আগুনটা কিন্তু খুব বেশি বড় করে দিলে হবে না, আগুনটা মাঝারি আঁচে রেখেই পেঁয়াজুগুলো ভেজে নিতে হবে, না হলে কিন্তু পেঁয়াজুর উপরে পোড়া পোড়া ভাবটা চলে আসবে, কিন্তু ভেতরে ভালোভাবে সিদ্ধ হবে না ডাল। সেজন্য চুলার আগুনটা মাঝারি আঁচে রেখেই এই পেঁয়াজুগুলো ভেজে নিতে হবে। আমি বেশ কিছুটা পরিমাণ দিয়ে দিলাম। অপেক্ষা করব যাতে একটা সাইড ভালোভাবে ভাজা হয়। একটা সাইড ভালো করে ভেজে নিলাম, এখন আরেকটা সাইড আমি উল্টিয়ে দিচ্ছি। আমরা প্রায় সময় তো পেঁয়াজু খেয়ে থাকি, কম বেশি সবার ঘরে ঘরে কিন্তু পেঁয়াজুটা হয়ে থাকে। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু মসুর ডাল দিয়েই এই পেঁয়াজুটা করা হয়, কিন্তু আজকে আমি করলাম চনার ডাল আর মসুর ডাল দিয়ে। এভাবে একবার ট্রাই করে দেখিয়েন, অনেক মজার কিন্তু। আমি উল্টিয়ে পাল্টিয়ে দুনো সাইড ভালো করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। এই যে বন্ধুরা, রেডি হয়ে গেল মজাদার আজকের পেঁয়াজু। খুব সহজ আর সুন্দর করে অল্প সময়ে রেডি করে নিয়েছি। একবার চাইলে ট্রাই করতে পারেন। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিলাম।